বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদিসে কুদসি নিয়ে। সবাইকে এই অনুষ্ঠানে স্বাগতম। হাদিসে কুদসি এই অনুষ্ঠানে আপনারা জানেন যে আমরা হাদিসে কুদসি কাকে বলা হয়, হাদিসে কুদসি এই ব্যাপারে আমরা বিগত অনুষ্ঠানগুলোতে শুনেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ফরমান যেটা উম্মতের কাছে পৌঁছিয়েছেন সেটাকে হাদিসে কুদসি বলা হয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ইরশাদ করেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তো সেগুলোকে হাদিসে কুদসি বলা হয়। তো আমরা এই অনুষ্ঠানে হাদিসে কুদসি শুনে থাকি। হাদিসে কুদসির সাথে সম্পর্ক রেখে, অর্থাৎ এই বিষয়ে যে কোরআনের আয়াত এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য হাদিসে মুবারাকা এবং সাহাবা ইকরাম এর বাণী, আউলিয়া ইকরামের বাণী এবং ঘটনাবলী আমরা শুনে থাকি। তো আসুন সর্বপ্রথম আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করে সুসজ্জিত করো, কেননা আমার উপর তোমাদের দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। আসুন আমরাও একবার দরুদ শরীফ পড়ে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেক অনুষ্ঠানে আমরা হাদিসে কুদসি শুনে থাকি এবং তা থেকে কিছু শিক্ষণীয় বিষয় সেটা আমরা নিয়ে থাকি। তো আজও আমরা একটি হাদিসে কুদসি শ্রবণ করব, আর কি বিষয়ে শুনব এটাও আমরা জানব। আজকে যে আমাদের বিষয় হচ্ছে সেটা হচ্ছে নামাজ না পড়ার শাস্তি, নামাজ ছেড়ে দেওয়ার শাস্তি। আসুন প্রথমে আমরা হাদিসে কুদসি শ্রবণ করে নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বান্দার আমলের মধ্য থেকে সর্বপ্রথম নামাজের ব্যাপারে তার থেকে হিসাব নেওয়া হবে। যদি সেটা সঠিক থাকে, অর্থাৎ নামাজ যদি তার থাকে, অর্থাৎ সে নামাজ যদি পড়ে থাকে দুনিয়াতে, তাহলে সে বান্দা সফল কাম হয়ে যাবে। আর যদি সেটা সঠিক না হয়, অর্থাৎ যদি সে নামাজ আদায় না করে থাকে, দুনিয়াতে নামাজ না পড়ে থাকে, তাহলে সে অকৃতকার্য হবে, সে ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ পাক ইরশাদ করবেন, আমার বান্দার নফল নামাজ দেখো, যদি নফলের মধ্য থেকে তার কাছে কিছু আছে তাহলে তা থেকে তার ঘাটতি পূরণ করা হোক। অর্থাৎ তার ফরজের মধ্যে যদি ঘাটতি থাকে তো আল্লাহ তাআলা বলবেন যে তার নফলের মধ্য থেকে যদি কোনো কিছু থাকে তার নফল থেকে নিয়ে তার ঘাটতি পূরণ করো। এভাবেই তার অন্যান্য আমলেরও হিসাব নেওয়া হবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে কুদসি দ্বারা জানা গেল যে কিয়ামতের দিন হিসাব তো হবে, প্রত্যেকটি আমলের হিসাব হবে, কিন্তু সর্বপ্রথম নামাজের ব্যাপারে হিসাব নেওয়া হবে। আপনি কি নামাজ আদায় করেছেন কি না, আর পড়েছেন তো কিভাবে আদায় করেছেন, নামাজের সময়ে নামাজ আদায় করেছেন নাকি সময় পার হয়ে যাওয়ার পর আদায় করেছেন? প্রত্যেকটি নামাজের সময় সীমা রয়েছে। আমাদের ইসলামের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তো পাঁচ ওয়াক্তের যে নামাজ ফরজ আছে, প্রত্যেক নামাজের একটি সময়সীমা রয়েছে। তো ওই সময়সীমার মধ্যেই সেই নামাজকে আদায় করতে হয়। এখন নামাজ তো আমরা পড়ি, কিন্তু এমনও আছে অনেক লোক নামাজ কাজা করে আদায় করে থাকে। আর অনেক লোক এমনও আছে যারা অলসতার মধ্যে ডুবে আছে, নামাজই আদায় করে না। আসুন আমরা কোরআনে পাক থেকেই একটি আয়াতে মুবারাকা শ্রবণ করি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সূরাতুন নিসা আয়াত নং একশো তিন। আল্লাহ ইরশাদ করেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অর্থাৎ নিঃসন্দেহে নামাজ মুসলমানদের জন্য সময় নির্ধারিত ফরজ, সময় নির্ধারণ করা হয়েছে ফরজকে, এই নামাজকে। কাজেই এগুলোর সময়ের প্রতি সজাগ দৃষ্টি রাখা অপরিহার্য, অনেক জরুরি। প্রত্যেক নামাজ তার সময়ে আদায় করা এটা আবশ্যক। নিজের ইচ্ছা মতো নামাজকে দেরি করে পড়া যাবে না। কিছু লোক ফজরের নামাজ সময় পার হয়ে যাবার পর আদায় করে, ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকে এবং অন্য সময় এই নামাজকে কাজা করে আদায় করে। আর কিছু লোক তো এমনই আছে যারা নামাজ আদায়ই করে না, নামাজকে কাজা করে দেয়। তো প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজকে তার সময় মতো আদায় করতেই হবে, এটা আমাদের উপর ফরজ। যারা নামাজ আদায় করে না, অলসতার মধ্যে ডুবে আছে এবং নামাজকে ভুলে বসেছে, এমনও অনেক লোক দেখা যায় বা এমনও অনেক লোক পাওয়া যায় যারা নামাজ আদায় করে না। কত দিন আগে, অর্থাৎ কখন সে নামাজ আদায় করেছিল, তারপরে অনেক দিন অতিবাহিত হয়ে গেল, সে নামাজই আদায় করছে না, অর্থাৎ মনেই নেই যে সে কখন নামাজ আদায় করেছিল, এমনও লোক কিন্তু পাওয়া যায়। নাউযুবিল্লাহ। অনেকে জুম্মার নামাজ আদায় করে না, আর অনেকে এমন আছে ঈদ, কুরবানি এগুলোর নামাজ পর্যন্ত আদায় করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন শুনি যারা নামাজকে ভুলে বসেছে তাদের জন্য কেমন শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল মাউনে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং ওই নামাজিদের জন্য অনিষ্ট রয়েছে যারা নিজ নামাজ ভুলে বসেছে। এটা আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করছেন, যারা নিজ নামাজকে ভুলে বসেছে তাদের জন্য অনিষ্ট। প্রিয় দর্শক, এই আয়াতে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল শব্দ জিকির করা হয়েছে। ওয়াইল, এখন ওয়াইল কি আসুন আমরা শুনি। ওয়াইল শব্দের অর্থ হচ্ছে, ওয়াইল শব্দের ব্যাপারে হযরতে মাওলানা মুহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে জাহান্নামে ওয়াইল নামের একটি খুবই ভয়ানক ঘাঁটি আছে, একটি স্থান আছে ওয়াইল জাহান্নামে, যার ভয়াবহতা থেকে জাহান্নাম নিজেই আশ্রয় প্রার্থনা করে। এই ওয়াইলটা কত ভয়ানক একটি জায়গা যেটা জাহান্নামে আছে, জাহান্নাম নিজেই আশ্রয় প্রার্থনা করে এই ওয়াইল থেকে। আর এই ওয়াইল কাদের ঠিকানা? বলা হয়েছে যারা জেনে বুঝে নামাজকে কাজা করে দেয়, নামাজ আদায় করে না। আর ইমাম মুহাম্মদ বিন আহমদ জাহাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে জাহান্নামে একটি ঘাঁটি আছে, একটি জায়গা আছে যার নাম হচ্ছে ওয়াইল। বলা হচ্ছে যদি পাহাড় এই ওয়াইলের মধ্যে নিক্ষেপ করা হয়, পাহাড়কে দিয়ে দেওয়া হয় এই ওয়াইলের মধ্যে, তাহলে এই পাহাড় ওই ওয়াইলের উত্তপ্তায়, অর্থাৎ এমন তাপ সেই ওয়াইলের যে ওই পাহাড়ও গলে যাবে। আর এটা একমাত্র ওই লোকদেরই ঠিকানা যারা নামাজে অলসতা করে, সময় পার হয়ে যাবার পর কাজা করে এই নামাজগুলোকে আদায় করে, অর্থাৎ নামাজকে কাজা করে দেয়। কিন্তু এটাও বলা হয়েছে যে যদি তারা অলসতার জন্য লজ্জিত হয়ে যায় আর আল্লাহর দরবারে যদি তওবা করে, তবে হয়তো তারা মুক্তি পেতে পারে। তো এখনও সময় আছে, আমরা যারা নামাজে অলসতা করি, আসুন আমরা অলসতা থেকে বের হয়ে আসি। দেখুন, যেভাবে নামাজ আদায় করার অনেক ফজিলত আছে, অনেক বরকত আছে নামাজ আদায় করার, সেভাবে নামাজ না পড়ার শাস্তিও আছে। আসুন একটি হাদিসে পাক আমরা শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুফর এবং ইসলাম এর মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ, অর্থাৎ নামাজের মাধ্যমে পার্থক্য হয়ে যায়।
কুফর এবং ইসলামের, অর্থাৎ যারা কাফির তারা নামাজ আদায় করে না এবং যারা মুসলমান তারা নামাজ আদায় করে। এখন যারা নামাজ আদায় করছে না তারা একটু চিন্তা করুন যে যে কাদের মতো কাজ করছি, আপনার ভিতরে কাদের চিহ্ন রয়েছে, এটা একটু আমরা চিন্তা করি। দেখুন, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ডিউরেশন বের করি যে কতটুকু সময় লাগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, তাহলে দেখা যাবে যে ফজরের নামাজে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট, জোহরের নামাজে খুব বেশি হলে বিশ থেকে পঁচিশ মিনিট, বিশ মিনিট ধরেন, আসরের নামাজে খুব বেশি হলে দশ মিনিট, মাগরিবের নামাজে খুব বেশি হলে পনেরো মিনিট, আর ঈশার নামাজে খুব বেশি হলে বিশ মিনিট। এখন এবার আমরা একটু চিন্তা করি যে আমরা নিজেদের সময়কে দুনিয়ার কত অহেতুক কাজে ব্যয় করি, দুনিয়ার কাজের জন্য এবং নিজের ব্যক্তিগত কোনো মানে ব্যক্তিগত কোনো লাভের কারণে, যে এই কাজ করলে এই লাভ হবে, এইগুলোর কারণে আমরা আমাদের সময়কে ঠিকই বের করি, আমরা আমাদের টাইমকে মেনটেন করি, টাইমকে বের করে সেই কাজটা করি। কোনো ফাংশানে যেতে হবে, টাইম আগে থেকে আমরা বের করি। কোনো ফাংশানে গেলে আমরা আগে থেকে টাইম বের করি যে অমুক সময় আমাকে যেতে হবে, কিন্তু দশ মিনিট পনেরো মিনিট নামাজের জন্য বের হয় না। সারাদিনে অনেক কাজ আমরা করি শুধু নিজের দুনিয়ার জন্য, দুনিয়াকে ভালো করার জন্য, দুনিয়ার সফলতা অর্জন করার জন্য, কিন্তু আখিরাতের সফলতা অর্জন এটা আমাদের কারোর মধ্যেই নেই বলতে গেলে। আজকে আমাদের থাকলেও খুব কম সংখ্যক লোক এমন হবে যারা আখিরাতকে নিয়ে চিন্তা করে। যদি আমাদের দৃষ্টিতে, আমাদের দৃষ্টির সামনে যদি আখিরাত থাকতো তাহলে অবশ্যই আমরা নামাজ আদায় করতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ আমার চোখের শীতলতা। কতই সুন্দর কথা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা সেটা হচ্ছে নামাজ। তা আমরা প্রকৃতপক্ষে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের যে শীতলতা, সেটা নামাজ, আর সেটা অবশ্যই আমাদেরকে আদায় করতেই হবে। আরেকটি হাদিসের সারাংশ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ যারা ছেড়ে দেয়, যারা নামাজ আদায় করে না, তাদের প্রতি কত অসন্তুষ্ট হয়েছেন এবং তাদেরকে কত অপছন্দ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পাক থেকে আপনারা তা অনুমান করুন। প্রিয় নবী বলেন, আমার ইচ্ছা হয় আমি কাউকে নামাজ আদায় করার নির্দেশ দেই এবং তারপর গিয়ে ওই সব লোকদের ঘরে আগুন দিয়ে দেই যারা নামাজ পড়ার জন্য মসজিদে আসেনি। আমাদের দিন, আমাদের ইসলাম, আল্লাহ এবং তার রসুল কত অপছন্দ করেন তাদেরকে যারা নামাজ আদায় করে না, যারা নামাজ ছেড়ে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ তার সময়ের মধ্যে আদায় করা এটা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। প্রত্যেক মুসলমান আকিল, বালিগ, আকিল মানে যার জ্ঞান বুদ্ধি আছে, বালিগ, বালিগ হয়ে গিয়েছে যারা, সে নর হোক অথবা নারী, অর্থাৎ নারী হোক কিংবা পুরুষ হোক, যারাই রয়েছে সকলের উপর আদায় করা ফরজ। আমাদের উচিত আমরা যেন এই কথাগুলোর উপর মনোযোগ দেই। নামাজ আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের উপর যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত আমরা কিন্তু আল্লাহর নিয়ামতের মধ্যেই রয়েছি। বরং এই পুরো দুনিয়ার মধ্যে আমরা যা গ্রহণ করছি, যা ব্যবহার করছি, সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আর আল্লাহ তাআলা নিজের নিয়ামতের কথা ইরশাদ করতে গিয়ে কোরআনে পাকে ইরশাদ করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গুনতে চাও, গণনা করতে চাও, কখনোই সেটা গণনা করতে পারবে না। আল্লাহ তাআলার এত নিয়ামত রয়েছে, আর আল্লাহ তাআলার সে নিয়ামতসমূহের শুকরিয়া আদায় করার একটি উত্তম মাধ্যম হচ্ছে নামাজ আদায় করা। যদি আমরা নামাজ আদায় করি তাহলে আল্লাহ তাআলার সেই নিয়ামতসমূহের শুকরিয়াও আদায় হয়ে যাবে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বাণী আছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি যখন চাই যে আমার রব আমার সাথে কথা বলুক, কথোপকথন করুক, তখন আমি কোরআনে পাক পড়ি। সুবহানাল্লাহ। এবং তিনি বলেন, যখন আমি চাই যে আমি আমার রবের সাথে কথা বলি, তখন আমি নামাজ আদায় করি। সুবহানাল্লাহ।
তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত নামাজের গুরুত্ব বোঝা। একটি বর্ণনা এটাও এসেছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের নামাজ কাজা করে দেয়, তার নাম জাহান্নামের দরজায় লিখে দেয়া হয়। এবং বলা হয়েছে যে ওই দরজায় লিখে দেয়া হয় যে দরজা দিয়ে সে জাহান্নামে প্রবেশ করবে। একটু ভাবুন যে আজ তো আমরা মানে কোনো কোনো গুরুত্বই নেই, গুরুত্বহীন, আমরা নামাজকে কোনো গুরুত্বই দিই না। নামাজের সময় হলো, মুয়াজ্জিন আজানও দিল, কিন্তু যেভাবে ছিলাম সেভাবেই আছি। কেউ কাজ করছেই, আজানের উত্তর দেওয়ার হুকুম আছে, আজানের উত্তর দেওয়ার ব্যাপারেও হাদিসে মুবারকাতে বলা হয়েছে, কিন্তু না আমরা আজানের উত্তর দেই, না আজান ঠিকমতো শুনি। আজানের সময়ও কথাবার্তা চলছে, আজানের সময় নিজের কাজকর্ম চলছে, আজানের সময় অনেকে নাউজুবিল্লাহ গান বাজনাও শুনে থাকে, আজানের সময় কেউ টিভি দেখছে তো টিভি দেখছে, আজানের সময় মোবাইল নিয়ে কানে হেডফোন দিয়ে গান শুনছে, মানে কোনো গুরুত্ব নেই। নামাজের সময় পার হয়ে গেল, নামাজের সময় চলে গেল, এক নামাজের সময় থেকে আরেক নামাজের সময় চলে আসলো, সে নামাজ আদায় করেনি। এই নামাজের সময় হলো, এই নামাজের সময় শেষ হয়ে আরেকটি নামাজের সময় শুরু হয়ে গেল। নামাজ এর সময় আসছে, নামাজের সময় যাচ্ছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে প্রত্যেক দিন, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে যারা মসজিদের দিকে যায় না, নামাজ আদায় করে না। একটু চিন্তা করুন প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে আল্লাহ পাক তাকে পাঁচটি বিষয় দ্বারা সম্মানিত করবেন। নাম্বার এক, তার কাছ থেকে পেরেশানি এবং নাম্বার দুই, কবরের আযাব দূরীভূত করে দিবেন। নাম্বার তিন, তার আমল নামা আল্লাহ তার ডান হাতে দিবেন। নাম্বার চার, সে পুল সিরাত বিদ্যুৎ এর চেয়েও দ্রুত গতিতে পার হয়ে যাবে। আর নাম্বার পাঁচ, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কতই সুন্দর ফজিলাত এবং কতই সুন্দর সুসংবাদ তাদের জন্য যারা নিয়মিত নামাজ আদায় করে থাকে। আসুন এবার শুনি যে যারা বেনামাজি, নামাজ আদায় করে না, তাদের কি শাস্তি হবে। তো বলা হয়েছে যে অলসতার কারণে নামাজ ছেড়ে দেয়, এমনি এমনি অলসতা, না কোনো রোগ আছে, না কোনো ওজর আছে, কিছুই নেই, এমনি এমনি সুস্থ অবস্থায়, সে ভালো থাকা অবস্থায় সব কিছু ঠিক আছে, সব কিছু করতে পারছে, শুধু এক নামাজ আছে যে সে এটার জন্য প্রস্তুত না। বরং অনেকে আছে নামাজ বা ইবাদতের সময় সে বলে যে আমার তো অমুক সমস্যা, আমার তো অমুক রোগ আছে। অনেকে আছে যারা রমজানের রোজার সময় এগুলা বলে, আমার তো অমুক সমস্যা, এই জন্য আমি রোজা রাখতে পারছি না, আমার অমুক সমস্যা, নামাজ পড়তে পারছি না। তা আসুন শুনি, আপনার বাহানা দুনিয়াতেই চলবে, দুনিয়াতে মানুষ এটাকে মেনে নিবে, কিন্তু আখিরাতে আপনার এই বাহানা চলবে না। আপনি যে মিথ্যা বলছেন এটা কিন্তু এটা আল্লাহ তাআলা ভালো জানেন যে আপনি বাহানা করছেন। তো আসুন শুনি, যে বেনামাজি অলসতার কারণে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ পাক তাকে পনেরোটি শাস্তি দিবেন। কি কি আসুন শুনি। নাম্বার এক, তার হায়াত থেকে বরকত শেষ হয়ে যাবে। নাম্বার দুই, তার চেহারা থেকে নেককার বান্দাদের আলামত উঠিয়ে নেওয়া হবে। নেককার বান্দাদের একটা চিহ্ন থাকে, এটা তার চেহারা থেকে উঠিয়ে নেওয়া হবে। নাম্বার তিন, আল্লাহ পাক তাকে কোনো আমলের সওয়াব দিবেন না। নাম্বার চার, তার কোনো দোয়া আসমান পর্যন্ত পৌঁছবে না। এবং নাম্বার পাঁচ, নেককার বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো অংশ হবে না। অর্থাৎ নেককার বান্দারা দোয়া করে থাকেন মানুষের জন্য, কিন্তু বেনামাজির জন্য ওই দোয়াতে কোনো অংশ হবে না। মৃত্যুর সময় প্রদানকৃত তিনটি শাস্তি, সে লাঞ্ছিত হয়ে মারা যাবে বেনামাজি। নাম্বার দুই, ক্ষুধার্ত অবস্থায় মরবে। আর নাম্বার তিন, পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে যদি তাকে পৃথিবীর সমস্ত সমুদ্রের পানীয় পান করানো হয়, তারপরও তার পিপাসা মিটবে না। আর কবরে প্রদানকৃত তিনটি শাস্তি। নাম্বার এক, তার কবরকে এতই সংকীর্ণ করা হবে যে তার হাড় একটা অপরটার ভিতরে ঢুকে যাবে। নাম্বার দুই, তার কবরে আগুন জ্বালিয়ে দেয়া হবে, অতঃপর সে দিন রাত আগুনে ওলট পালট হতেই থাকবে। আর নাম্বার তিন, তার কবরে একটি বিরাট আকারের সাপ নিযুক্ত করে দেয়া হবে, যার নাম হচ্ছে আশ-শুজাউল আকরা।
তার চোখগুলো আগুনের হবে, যার থাবা হবে লোহার, প্রত্যেক থাবার দীর্ঘ একদিনের দূরত্ব হবে। সে মৃতের সাথে কথা বলবে আর বলবে, আমি আশ-শুজাউল আকরা। তার আওয়াজ বজ্রপাতের গর্জনের মতো হবে। সে বলবে, আমার প্রতিপালক আমাকে নির্দেশ দিয়েছেন যে ফজরের নামাজ নষ্টকারীকে সূর্য উদিত হওয়া পর্যন্ত দংশন করতে, আর জোহরের নামাজ নষ্টকারীকে আসর পর্যন্ত, এবং আসরের নামাজ নষ্টকারীকে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্টকারীকে ঈশা পর্যন্ত, আর ঈশার নামাজ নষ্টকারীকে ফজর পর্যন্ত দংশন করতে থাকবে। যখন সে মৃতকে দংশন করবে, সে জমিনের সত্তর হাত পর্যন্ত ধসে যাবে এবং সে নামাজ ত্যাগকারী কিয়ামত পর্যন্ত এই শাস্তি ভোগ করতেই থাকবে। কিয়ামতের দিন তিনটি শাস্তি। নাম্বার এক, তার হিসাব খুবই কঠিন হবে। নাম্বার দুই, আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। নাম্বার তিন, জাহান্নামে প্রবেশ করবে। এবং একটি বর্ণনা এটাও এসেছে যে দুনিয়ার সৃষ্টিকুল তাকে ঘৃণা করবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই শাস্তিগুলোর কথা আমরা শুনলাম, তো এখনও কি আমরা নামাজ আদায় করব না? কেন করব না? অবশ্যই অবশ্যই নামাজ আদায় করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এবং আমি জিন ও মানবকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এখন আমরা সব কাজ করছি, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার ইবাদতই আমরা ছেড়ে বসেছি। আর শয়তানও মানুষকে অলসতা দিয়ে দেয়, শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, এবং যেহেতু আমরা আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে রয়েছি, এজন্য শয়তানের ওয়াসওয়াসাতেও আমরা চলে আসি। তো আজই নিয়ত করুন যে যা কিছু হয়ে যাক না কেন আমরা নামাজ কখনোই ছাড়ব না। তো নামাজ এটা অনেক প্রিয় একটি ইবাদত। নামাজ এমন একটি ইবাদত যেটা মেরাজের রাত্রে আমাদেরকে দেয়া হয়েছে। আর এই নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম, আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার মাধ্যম এবং জান্নাতের চাবি বলা হয়েছে নামাজকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব আগামী পর্বতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।